পাউরুটি দিয়ে তৈরি ভীষণ মজার একটি নাস্তা রেসিপি আজকে আমি শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের আমার এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের আমাদের এই রেসিপিটা। প্রথমে একটা হাঁড়িতে আমি মুরগির হাড় ছাড়া মাংস নিয়ে নিছি আর দিয়ে দিছি পানি, সামান্য লবণ, একটু সয়া সস, আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এখন সব কিছু একসাথে মিশিয়ে চুলায় দিয়ে এটা সিদ্ধ করে নেব মাংসটা। মাংসটা সিদ্ধ হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব আর এই পানি থেকে উঠিয়ে দুইটা কাঁটা চামচ দিয়ে এভাবে আমি সবগুলো মাংস ছিঁড়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারেন, আমার কাঁটা চামচ দিয়ে সহজ মনে হয় তাই আমি এভাবে করছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটা আমি তেলে ভেজে নেব। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই দিয়ে দেবো এর মধ্যে রসুন বাটা, জিরা বাটা আর আদা বাটা। এখন এই মশলাটা পেঁয়াজের সাথে ভালো মতো মিশায় নিচ্ছি আর কি একটু ভেজে নিচ্ছি তেলে। এখন দিয়ে দিব গাজর কুচি, কাঁচামরিচ কুচি। এখন আবারও এই পেঁয়াজের সাথে গাজর কাঁচামরিচটাও একটু তেলে ভাজবো। দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা যে মুরগির মাংসটা, ওটা। মাংসটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর মাঝ বরাবর একটু খালি করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু ময়দা। ময়দাটা হালকা একটু ভেজে নেব। ময়দাটা হালকা ভাজা হয়ে গেলে এখন সব কিছুর সাথে মিশায় নিব এভাবে। তারপর দিয়ে দিব পানি। এখানে ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই মাংসের পুরটা একটু ক্রিমি হয়, এটাই। পানিটা শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিব। রেডি হয়ে গেছে পুর। এখন বোর্ডে এক পিস পাউরুটি নিয়ে নিছি। পাউরুটির যে সাইডের ব্রাউন অংশটা, এটা ছুরি দিয়ে আমি কেটে নেব। সবগুলো পাউরুটির ব্রাউন অংশ কেটে নিছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম পানি, দিয়ে দিব এর মধ্যে ময়দা। এটা দিয়ে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। হ্যান্ড উইক্স দিয়ে মিশায় নিচ্ছি। মিশানো হয়ে গেলে এক পাশে রেখে দেব। এক পিস পাউরুটি নিয়ে মাঝ বরাবর কেটে নিলাম। পানিতে এভাবে ভিজিয়ে দুই হাত দিয়ে চেপে সব পানি ফেলে দিব। এখন এই পাউরুটিটা হাতের তালুতে নিয়ে চিকেনের যে পুরটা আমি তৈরি করছিলাম ওইখান থেকে সামান্য পুর নিয়ে পাউরুটির মাঝ বরাবর দিয়ে দিব।
তারপর হাত দিয়ে এভাবে চেপে একটা বলের মতো শেপ দিয়ে নেব। এই কাজটা করার সময় অনেক সময় বোঝা যায় যে পুরটা এক সাইড দিকে বের হয়ে গেছে বা দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই। আমরা যে ব্যাটারটা তৈরি করছি ময়দার, ওইটা দিয়েই এটা কোট করলে একদম কিচ্ছু হবে না। আবারও একটা ব্রেড বল আমি তৈরি করে নিচ্ছি। পানি চিপড়ে হাতের মাঝখানে রুটিটা নিয়ে চিকেনের পুরটা দিয়ে আবারও আমি একটা বলের মতো শেপ দিয়ে নেব। এভাবে দুই হাত দিয়ে চেপে চেপে করলে একদম সহজে তৈরি হয়ে যাবে ব্রেড বল। এই নাস্তাটা তৈরি করতে আমার খুবই ভালো লাগে আর খেতেও ভারী মজা। এভাবে আমি সবগুলো ব্রেড বল তৈরি করে নিছি। এখন একটা করে বল নিব আর এই ময়দার ব্যাটারে এটাকে ডুবিয়ে তারপর উঠায় নিব। উঠায় সরাসরি দিয়ে দিব ব্রেড ক্রাম্বে। ব্রেড ক্রাম্ব দিয়ে এটা কোট করে উঠায় নিব। আর এভাবেই সবগুলো নাস্তা আমি তৈরি করে নেব। সবগুলো বল এভাবে কোট করে তারপর চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিছি আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি দেব। তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দেব এই ব্রেড বলগুলো। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। এক পাশ হয়ে গেলে উল্টায় দিব। গোল্ডেন ব্রাউন কালার হলেই এটা চুলা থেকে উঠায় নিব। ভাজা প্রায় শেষ, এখন উঠায় নিচ্ছি নাস্তাগুলো। মাশাআল্লাহ, এটা দেখতেও যেমন লোভনীয়, খেতে মাশাআল্লাহ অনেক মজার। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সবগুলো নাস্তা আমার ভেজে নেওয়া কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন, ভিডিওটা লাইক দিয়ে ফলো করবেন আমার পেজটা, আর শেয়ার করবেন ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। একটা ব্রেড বল আমি একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আজকের মতো বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।